আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে সপ্তম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষা প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের একটা প্রশ্ন দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের শিক্ষকরা কিন্তু পরীক্ষার প্রশ্নগুলো তৈরি করছেন। তো এছাড়াও আমরা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলে 6-7টি স্কুলের প্রশ্ন এবং বেশ কিছু মডেল টেস্ট দিয়েছি। যারা দেখোনি, কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা খুব সহজে ভিডিওগুলো দেখে নিতে পারবে। তো সপ্তম শ্রেণীর প্লেলিস্ট নামে একটা প্লেলিস্ট রয়েছে কমেন্টে, সেটাতে ক্লিক করলে তোমরা ভিডিওগুলো খুব সহজে পেয়ে যাবে। তো আমরা আজকেও একটা স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেটা আমরা ফেসবুক থেকে সংগ্রহ করেছি। তো একটি স্কুলের সপ্তম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার প্রশ্ন এটি। ক বিভাগে থাকবে নৈর্ব্যক্তিক অংশ, যেখানে প্রথমে থাকবে 15টা বহু নির্বাচনী প্রশ্ন। তো এখানে উত্তরগুলো টিক দেওয়া আছে, তোমরা একটু যাচাই করে দেখবে যে উত্তরগুলো ঠিক আছে কিনা, কারণ ফেসবুকে যেভাবে ছিল সেভাবেই হচ্ছে আমরা প্রশ্নগুলো তোমাদের সামনে উপস্থাপন করছি। তো এই গেল 15টা বহু নির্বাচনী প্রশ্ন। তারপর এক কথায় উত্তর দাও, এই ধরনের প্রশ্ন থাকবে হচ্ছে 10টা। তাহলে এখানে 10 আর ওখানে হচ্ছে 15, তাহলে 15 আর 10 মোট হচ্ছে কত? 25 নাম্বার। এই 25 নাম্বার হচ্ছে তোমাদের নৈর্ব্যক্তিক অংশ, ঠিক আছে? তারপর দেখো খ বিভাগে থাকবে রচনামূলক অংশ। এখানে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 13টা এবং 13টারই কিন্তু উত্তর দিতে হবে। তো প্রতিটা 2 করে মোট হচ্ছে কত? 26 নাম্বার। সো তোমরা যদি সম্পূর্ণ সিলেবাসটা শেষ না করে যাও, তখন কি দেখা যাবে যে তোমরা এখানে 13টা প্রশ্ন অ্যান্সার করতে পারবে না, কারণ যেহেতু কোনো অতিরিক্ত প্রশ্ন এখানে নেই, তোমাদের কিন্তু সবগুলো প্রশ্নের অ্যান্সার করতে হচ্ছে। আর এই কারণে সম্পূর্ণ সিলেবাসটা শেষ করেই পরীক্ষা হলে যাওয়ার চেষ্টা করবে, শুধুমাত্র তখনই তোমরা এই 13টা প্রশ্নের অ্যান্সার ঠিকভাবে করতে পারবে, ঠিক আছে? সবার শেষে থাকছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। এখানে প্রশ্ন থাকবে 10 সেট, অ্যান্সার করতে হবে কত? 7 সেট প্রশ্ন। আর প্রতি সেট হচ্ছে 7 করে, তাহলে 7 7 49 নাম্বার থাকছে এই অংশে। তো দৃশ্যপটগুলো কেমন হতে পারে? এরকম এক লাইন বা দুই লাইনে কোনো তথ্য দেওয়া থাকতে পারে, বা বীজগাণিতিক রাশি দেওয়া থাকতে পারে, ঠিক আছে? অনেক সময় 2-3 লাইনে কোনো ছোটো ঘটনা থাকতে পারে, আবার দেখবে চিত্র আছে, তারপর হচ্ছে এরকম সারণী থাকতে পারে, পাই চার্ট থাকতে পারে, তারপর হচ্ছে এই বাইনারি অঙ্কগুলো এভাবে আসতে পারে, ঠিক আছে? এই ধরনের ছবিও থাকতে পারে পরীক্ষায়, উপাত্ত থাকতে পারে। তো মোট কথা হচ্ছে তোমাদের সামনে 10 সেট প্রশ্ন থাকবে, প্রতিটা সেটে আবার 2টা করে প্রশ্ন থাকতে পারে, যেমন 3 আর 4 7। আবার 3টা প্রশ্ন থাকলে নাম্বারিং কীভাবে হবে? 2 2 3 7, ঠিক আছে? তো যাই হোক না কেন, তোমাদের কাজ হচ্ছে 10 সেট প্রশ্ন থেকে কোন 7 সেট প্রশ্ন তোমরা অ্যান্সার করবে সেটাকে নির্দিষ্ট করে নাও, তারপর অ্যান্সারগুলো করা, কারণ 3টা কিন্তু অতিরিক্ত সেট তোমাদের সামনে এখানে প্রশ্ন থাকছে। তো শিক্ষার্থীরা আবারও বলছি যে আমাদের চ্যানেলে কিন্তু আমরা ইতিমধ্যেই 6-7টা স্কুলের প্রশ্ন এবং বেশ কিছু মডেল টেস্ট দিয়েছি, আর সাজেশনও দেওয়া আছে কিছু। তো সেই ভিডিওগুলো তোমরা কমেন্টে দেওয়া প্লেলিস্ট লিঙ্ক থেকে খুব সহজেই দেখে নিতে পারবে। তো এতক্ষণ আমরা আলোচনা করেছি সপ্তম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার স্কুলের একটা প্রশ্ন নিয়ে। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।